3 দফা ভোট শেষ, বাকি রয়েছে আর 4 দফা। আর নির্বাচনী প্রচারে তপ্ত বঙ্গ। আর উত্তর Kolkata র BJP প্রার্থী Tapas Roy তিনি নির্বাচনী প্রচারে নেমেছেন, জনসংযোগ করতে দেখা যাচ্ছে তাকে। আমরা সরাসরি নজর রাখবো সেদিকে, আপনাদেরকে সেই ছবি আমরা দেখাবো। উত্তর Kolkata র BJP প্রার্থী Tapas Roy তিনি জনসংযোগ করছেন, নির্বাচন প্রচারে নেমেছেন Tapas Roy. আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর কাছে। সুচারু, নির্বাচনী প্রচারে Tapas Roy, কি ছবি দেখা যাচ্ছে?
দেখো, নিবিড় জনসংযোগ করছেন একটার পর একটা ওয়ার্ডে, সকাল থেকে বেরোচ্ছেন তিনি। এই মুহূর্তে মুক্তারাম বাবু স্ট্রিটে 39 নম্বর ওয়ার্ডে রয়েছেন Tapas Roy, যেখানে চায় পে চর্চা করছেন তিনি এবং সেই সঙ্গে নিবিড় জনসংযোগ। আমরা একটু কথা বলবো BJP র প্রার্থী উত্তর Kolkata র Tapas Roy এর সঙ্গে। তাপস দা, এত দিন ধরে প্রচার চলছে, মাঝে তীব্র গরম, খানিকটা স্বস্তির বৃষ্টি, সবকিছুর মাঝে মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
ভীষণ ভালো, অভূতপূর্ব, খুব ভালো, মানুষের সাড়া পাচ্ছি। না পাওয়ার তো কোনো কারণ নেই। এটা কেন্দ্রের ভোট, দেশের ভোট। ভারতীয় জনতা পার্টি কেউ কি বলতে পারছেন যে ক্ষমতায় আসছে না? মোদিজি 400 পার করে এবার তৃতীয়বারের জন্য হ্যাট্রিক করে প্রধানমন্ত্রী হবেন। তাহলে বাংলার যদি সত্যিকারের উন্নয়ন চাওয়া হয় তাহলে তো আর কেন্দ্রের সঙ্গে ঝগড়া করে নয়। এ সরকার তো সবসময় ঝগড়া করে, আর কোনো সরকার কোনো মুখ্যমন্ত্রীকে কি দেখা যায় অনবরত ঝগড়া করছে কেন্দ্রের সঙ্গে? তো উত্তর Kolkata র মানুষের কথা বলবার জন্যে, উত্তর Kolkata র উন্নয়নের জন্যে আমি মানুষের কাছে আবেদন করছি, সেই আবেদনে সাড়া পাচ্ছি যে আসুন আপনারা, এর আগে তো অনেককেই আপনারা করেছেন, কিন্তু তাদের দেখাও পাননি, কোনো কাজও পাননি, কোনো উন্নয়নও হয়নি, এমনকি এমপি ল্যাডের টাকাও 10 বছর খরচা করতে পারেনি। তারপরে এমন একটি মানুষ 136 দিন জেলে ছিলেন, তো স্বাধীনতা সংগ্রাম করে নয়, স্বাধীনতা সংগ্রাম করে জেলে থাকলে আমিও ভোট দিতাম। এই ঘাপলা করে, করাপশান করে, করাপশানের জীবনটাই হচ্ছে 50 বছরের বেশি। কংগ্রেস আমলের সেই ঘুষি কেলেঙ্কারি থেকে রোজভ্যালি, খুচরোগুলো নয় আর মাঝে বললাম না, আগে মাঝে অনেক খুচরো কেলেঙ্কারি আছে, সেগুলোর কথা নয় আমি আর বললাম না। তারপরে বয়স একটা ব্যাপার আছে, মানুষ তাকে পায় না, গেলেও পায় না, আর তিনি তো দেখা জানি না, কোনো জায়গায় যান না। তো সুতরাং একটা বয়সও কারণ আছে। আমার প্রতিপক্ষ যে দুজন, তারা আমার থেকে কেউ 10 বছরের, কেউ 12 বছরের।
একটা ছোট্ট ইনপুট দেব, মানে আপনার কথার রেস ধরে। সুদীপ বন্দ্যোপাধ্যায় বলছেন বিধানসভা লোকসভা মিলিয়ে 9 বার জিতেছি, আমি দাঁড়াই রেকর্ড করার জন্য।
না, এবার উনি রেকর্ড করবেন, হারের রেকর্ড করবেন, এবং যে ভোট উনি পাবেন তাতে উনি নিজেও জানতে পারছেন, বুঝতে পারছেন। আমিও 7 বার জিতেছি, আমার বয়সের থেকে ওনার বয়স 12 বছর বেশি। তো সুতরাং আমি চাই আমার দুই প্রতিপক্ষ বয়সের কারণে তারা এই প্রচণ্ড গরম পড়েছে, তারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বয়সে মানুষের কাজ করা যায় না, ছোটাছুটি করা যায় না, পরিষেবা দেওয়া যায় না। সেটা আপনাকে আগে থেকেই মানুষ বুঝেছে, এখনও বুঝছে। আর উনি তো প্রতিপক্ষ নেই, এরকম একটা তার একটা অহংকার, অহমিকা, প্রতিপক্ষ নেই। আসলে প্রবলেমটা হয়েছে, আপনি দেখবেন বাংলা একটা প্রবাদ আছে, যখন কোনো বাঁশ বনে একটা সম্প্রদায়ের মানুষ বাঁশ কাটতে ঢোকে, তখন সে হতচকিত হয়ে যায়, কোন বাঁশটা কাটবে, কোন বাঁশটা কাটবে না। তো উনিও ওনার সামনে দেখতে পাচ্ছেন 15,02,657 জন প্রতিপক্ষ, সমস্ত ভোটারই ওন প্রতিপক্ষ। তো উনিও হতচকিত হয়ে গেছেন, বুঝতে পারছেন না কোনটা ওর প্রতিপক্ষ কোনটা ওর নয়।
তাপস, আপনি এতদিন জনপ্রতিনিধি ছিলেন এবং বিধায়ক হিসেবে আপনি বরানগরে কাজ করেছেন, মানুষের কথা শুনেছেন, এবার একেবারে লোকসভার লড়াইয়ে আপনি অবতীর্ণ, মানুষের কাছে মানে ইস্যু কি গিয়ে বলছেন যে কেন ভোটটা দেবে bjp কে?
দেশের ভোট, জাতির ভোট এবং এখানকার সরকার, তাদের দুর্নীতি, দুর্বিনীত আচরণ, দুর্নীতিগ্রস্ত এবং দুর্বৃত্তদের সরকার, আর সেই দলেরই অর্থাৎ তৃণমূলের যিনি এখানে প্রার্থী, তিনি একটি কুঁড়ের বাদশা, মানুষের সঙ্গে দেখা করেন না, যোগাযোগ রাখেন না, এবং তিনিও একজন আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত। এমপি ল্যাডের টাকা খরচা করতে পারেন না 10 বছর ধরে, এবং পার্লামেন্টে Kolkata উত্তরের মানুষের কথা একটি প্রশ্ন তিনি করেননি। এমন একজন মানুষকে Kolkata উত্তরের মানুষ ভোটই বা দেবেন কেন? আর তিনি বা কোন সাহসে ভোট চান? লজ্জা থাকলে তিনি Kolkata উত্তরের মানুষের কাছে ভোট চাইতেন না।
আপনার কাছে শেষ প্রশ্ন, যেখানেই যাচ্ছেন দেখলাম মানুষ স্বাগত জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
100% জয়ের ব্যাপারে নিশ্চিত। তার কারণ হলো আমাকে মানুষ চেনে, আমি অন্য জায়গা থেকে টপকাইনি, আমি Kolkata উত্তরের ভূমিপুত্র। এই Kolkata উত্তরেরই আমার শৈশব, আমার বাল্যকাল, আমার যৌবন, আমার পৌর সমস্ত কেটেছে। এখান থেকেই আমার রাজনৈতিক উত্থান, এখান থেকে শুরু আমার রাজনীতি, আমার ছাত্র রাজনীতি, আমার কলেজ রাজনীতি, আমার যুব রাজনীতি এবং আন্দোলন। এই Kolkata উত্তর থেকেই একাধিকবার কাউন্সিলর, একাধিকবার এমএলএ।
একেবারে আমরা কথা বলছিলাম Tapas Roy এর সঙ্গে, উত্তর Kolkata র bjp প্রার্থী জয়ের ব্যাপারে 100% আশাবাদী তিনি এবং চায় পে চর্চায় 39 নম্বর ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি কর্মী সমর্থকরা তারা এখানে চা খেতে খেতে Tapas Roy এর সঙ্গে গল্প করছেন। অর্থাৎ ছবিটা খুব পরিষ্কার যে কখনো বড় মিছিল, কখনো স্ট্রিট কর্নার, কখনো সাংগঠনিক বৈঠক, আবার কখনো চায় পে চর্চার মতো অনুষ্ঠানে গিয়েও জনসংযোগটা সেরে নিচ্ছেন Tapas Roy. কারণ আর Kolkata ভোটের বাকি মাত্র কয়েকটা দিন, তাই এখন আর সময় নেই। ফলে সব মিলিয়ে সমস্ত দিক থেকে নিবিড় জনসংযোগে জোর দিচ্ছেন bjp র প্রার্থী Tapas Roy.
বেশ, ধন্যবাদ সুচারু।